আজ আমি আপনাদের আম পান্নার রেসিপি বানানো দেখাবো। তবে এইভাবে আম পান্নার মিশ্রণটা বানিয়ে সারা বছর রেখে দিতে পারবেন, আর যখনই মন চাইবে তখনই আম পান্নাটা বাড়িতে 1 মিনিটের মধ্যেই রেডি করে নিতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 500 গ্রাম কাঁচা আম নিয়েছি। এইভাবে ছোটো ছোটো চৌকো পিসে কেটে নিয়েছিলাম। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি, আর আমের টুকরোগুলো খুব ভালো করে আগে থেকেই ধোয়া ছিল, তাই কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দিলাম। এবার 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর এদিকে একটা মিক্সির জার নিয়েছিলাম, তার মধ্যে এক মুঠোর মতন দিয়ে দিলাম পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি জলজিরা পাউডার। এখানে আমি চা চামচ, মানে ছোটো যে চা চামচগুলো তার 1 চামচ করে জলজিরা পাউডার দিলাম। আর আমি দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ আমচুর পাউডার। এতে খেতে অনেক বেশি ভালো লাগবে, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি ওই ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম বিট লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা মৌরি, জিরে ও এলাচকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল। এবার 200 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম, মানে মেজারিং কাপের 1 কাপ চিনি। তারপর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই শুকনো হয়ে গেছে। এইভাবে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। এদিকে আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে। তার জন্য হাতাটা নিয়ে এইভাবে একটু চেক করে দেখে নিলাম আমগুলো ম্যাশ করা যাচ্ছে কিনা। তারপর একটা এরকম মিক্সিং বোল নিতে হবে আর একটা ছাঁকনি নিতে হবে। সেদ্ধ করা আমগুলো দিয়ে দিতে হবে আর এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। আমের পিউরিটা এইভাবে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে যে সমস্ত কিছু গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার আম পান্নার মিশ্রণের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে একেবারে দোকানের মতনই হবে। আশা করি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। যেই কড়াইটার মধ্যে আমি আমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম আর খুব ভালো করে এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। মানে মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। প্রায় 7 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম 2 ফোঁটার মতন ফুড কালার। ফুড কালারটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ফুড কালারটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, মানে দোকানের মতনই দেখতে লাগবে, তাই এখানে ফুড কালারটা দিলাম। ফুড কালারটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিয়েছি।
এবার শেষে দিয়ে দিতে হবে 2 চামচের মতন ভিনিগার। এতে আম পান্নার এই মিশ্রণটা সারা বছর খুবই ভালো থাকবে, মানে নষ্ট হয়ে যাবে না। খুব ভালো করে ভিনিগারটাও মিশিয়ে নিলাম। এখন এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে আর যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে হবে, মানে ফ্রিজের মধ্যে রেখে সংরক্ষণ করতে হবে, তাহলেই সারা বছর রাখা যাবে। এখানে আমি বেশ কিছুটা আম পান্নার মিশ্রণটা একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আম পান্নাটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি। তার জন্য যে মিশ্রণটা রেডি করে নিয়েছি সেখান থেকে আমি এক হাতা মিশ্রণ গ্লাসটির মধ্যে দিয়ে দিলাম। আর ওই গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল। আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলেই আম পান্নাটা একেবারেই রেডি। বাড়িতে এই পদ্ধতিতে একদিন হলেও আম পান্নার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর এই আম পান্নার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।